হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাব RNA ভাইরাস এবং DNA ভাইরাস পরীক্ষায় আইডেন্টিফাই করা, খুবই সহজে আইডেন্টিফাই কীভাবে করবেন সেটার জন্য দুইটা সূত্র আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। তো এই সূত্রগুলো আসলে আপনারা সচরাচর যে বাজারে বইগুলো আছে সেগুলোতে নাও পড়ে থাকতে পারেন, আমিও পড়িনি কখনো। তবে আমি একটা জায়গা থেকে সূত্রগুলো পেয়েছিলাম, যার কারণে আমার নোট খাতাতে লিখে রেখেছি এবং ইচ্ছা হলো যে আপনাদের সাথে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো RNA ভাইরাসের যে সূত্রগুলো আছে সেটা একটু আপনারা ভিডিওটা পজ করে লিখে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন সূত্রটা, যেমন হায় বসন্ত মাস এলো, ডাক্তার ভাইকে ইনফ্লুয়েঞ্জা জ্বরে পেল। তো এখানে হাতে হাম, বসন্ত, মাতে হচ্ছে মামস, এলো হচ্ছে এনসোফালাইটিস, আর তারপর হচ্ছে ডাক্তার, ডাতে হচ্ছে ডেঙ্গু, আর তারপর হচ্ছে এখানে ভাতে হচ্ছে ভাইরাল হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা তো আছে আপনাদের ইয়েতে ছন্দের মধ্যে, ছন্দে ইনফ্লুয়েঞ্জা পাচ্ছেন। আর জ্বর, জ্বরের বর্গের জ দিয়ে আপনারা লিখতে পারবেন জলাতঙ্ক, আর পেলো, পেলোতে প দিয়ে এখানে পোলিও। তো এভাবে এই ছন্দটা মনে রাখলে আপনারা এই রোগগুলো, বিশেষ করে হাম, বসন্ত, মামস, এনসোফালাইটিস, ডেঙ্গু, ভাইরাল হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা, জলাতঙ্ক, পোলিও, এগুলো মনে রাখতে পারবেন। এগুলো RNA ভাইরাসের অন্তর্গত। আরেকটা সূত্র আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে DNA ভাইরাসের সূত্র। ভাইরাস, DNA ভাইরাস কোনগুলো সেগুলো আইডেন্টিফাই করার জন্য একটি সূত্র আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে T2 has a very vast park of 174 flowers। তো এখানে দেখতে পাচ্ছেন T2 দিয়ে বোঝানো হচ্ছে T2 ফাস, হ্যাসতে আছে হারপিস, আর এতে হচ্ছে অ্যাডিনোভাইরাস, ভেরিতে হচ্ছে ভিরিওলা ভাইরাস, ভ্যাসতে হচ্ছে ভ্যাকসিনিয়া, পার্কতে হচ্ছে পারো ভাইরাস, কেতে এখানে কে পার্কের সাথে যে কেটা আছে সেই কে দিয়ে আপনারা লিখবেন M13 কলিফাস, তারপরে আছে যেমন 174, 174 দিয়ে PX 174, PX 174, M13 কলিফাস, এগুলো। আর ফ্লাওয়ার্স, যেমন ফ্লাওয়ার্স দিয়ে আপনার পাবেন ফুলকপির মোজাইক ভাইরাস, যেটা এটা এইভাবে মনে রাখবেন। তো এরকম যেমন M13 কলিফাস 174, PX 174, পারো ভাইরাস, তারপরে হচ্ছে ভ্যাকসিনিয়া, এগুলো অনেকটাই নতুন, আমাদের নতুন কারিকুলামের বইগুলোতে আছে কিনা আমার আইডিয়া নাই, তবে এখানে অপশনে যেহেতু আছে তো একটু জেনে নেবেন এই রোগগুলা। বিভিন্ন হয়তো নার্সিং বা এই যাবতীয় কোনো বায়োলজি ভিত্তিক পরীক্ষায় হয়তো এরকম, বা বায়োলজি সাবজেক্ট যারা পড়েছেন তারা হয়তো বা এগুলো পড়ে আছে, জেনে থাকবেন। কিন্তু আমরা যারা অন্যান্য সাবজেক্ট থেকে আছে তারা এগুলো আমাদের কাছে নতুন।
তো এছাড়া বাকি যে কমন ভাইরাসগুলো আছে, যেমন T2 phage, adeno virus, variola virus, এগুলো হয়তো আপনারা 9, 10 এই সময় পড়ে পড়ে আসছেন। তো এগুলো সূত্র দিয়ে মনে রাখতে পারেন। তো আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করলাম যে DNA ভাইরাস এবং RNA ভাইরাস, অবশ্যই এই দুটো সূত্র দিয়ে মনে রাখতে পারবেন। তবে আমি আপনাদের একটু সাজেশন দিব যে আপনারা হয়তো RNA ভাইরাসের সূত্রটা মনে রাখলেই আপনাদের জন্য যথেষ্ট। যে RNA ভাইরাসের যে সূত্রগুলো কি কি RNA ভাইরাসের অন্তর্গত ভাইরাস, সেগুলো একটু মনে রাখলেই আমার মনে হয় যে বাকি DNA ভাইরাসটা আপনারা সহজে আইডেন্টিফাই করতে পারবেন। তো অপশন দেখে যেখানে অপশন আছে পরীক্ষা, তো সেইগুলা আইডেন্টিফাই করার জন্য এই পদ্ধতিটা অনেকটাই কার্যকর আমি মনে করি। তো ভিউয়ার্স, আমার ইচ্ছা হলো যে আমার নোট খাতা থেকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।